শ্রীকৃষ্ণকে মন থেকে ডাকলে তিনি সত্যিই সাড়া দেন। ভক্তের ডাকে শ্রীকৃষ্ণকে পাওয়া যায়, হ্যাঁ, একথা আমরা বলছি না। শ্রীকৃষ্ণকে ডাকলে তিনি কিভাবে সাড়া দেন তা শ্রীমদভাগবতগীতায় খুব সুন্দরভাবে বর্ণিত। পৃথিবীতে ভগবানকে এক একজন এক এক রূপে ভজনা করে। প্রত্যেকের কাছে ঈশ্বরের একটি বিশেষ রূপ থাকে। কিন্তু প্রশ্ন হলো, ভগবান কিভাবে সাড়া দেন? প্রিয় দর্শক, দেবলোকের পথের আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের এই পর্বে এমন একটা বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চলেছি যা সত্যি অবাক করার মতো, তাই পুরোটা দেখুন। গীতার চতুর্থ অধ্যায়ে ভগবান অর্জুনকে তার সম্পর্কে বিস্তারিত জানাচ্ছেন। এই অধ্যায়ে ভগবান বলেছেন তিনি কখন অবতীর্ণ হন এবং দুষ্টের দমন এবং সৃষ্টির পালন কিভাবে করেন। তিনি উল্লেখ করেছেন ভক্তদের তিনি কিভাবে দেখা দেন এবং তাদের ডাকে কখন কিভাবে সাড়া দেন। ভগবানের শ্লোক। একটি শ্লোকে ভগবান বলেন, যথা মাং প্রপদ্যন্তে তংস্তথৈব ভজাম্যহম মম বর্গানুবর্তন্তে মনুষ্যা পার্থ সর্বশ। অর্থাৎ হে অর্জুন, যিনি আমাকে যেভাবে ভজনা করেন আমিও তাকে সেইভাবেই ভজনা করি, কারণ সকল মানুষই সর্বতোভাবে আমার পথ অনুসরণ করে। অর্থাৎ যে ভক্ত যেভাবে ভগবানকে ডাকেন, ভগবান সেই রূপেই তাদের সামনে অবতীর্ণ হন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যেভাবে ভক্ত তার প্রতি আত্মসমর্পণ করে তিনি তাদেরকে সেভাবেই পুরস্কৃত করেন। পৃথিবীতে বিভিন্ন মানুষ আলাদা আলাদা রূপে ভগবানকে কল্পনা করেন এবং সেই অনুযায়ী তাকে ডাকেন। কেউ তাকে বালগোপাল রূপে ডাকেন, কেউ নারায়ণ রূপে, আবার কেউ রাম বা বিষ্ণু রূপে। ভক্তদের চিন্তা অনুযায়ী ঈশ্বর তাদের সেই রূপেই দর্শন দেন। শ্রীবিষ্ণুর উপাসকরা শ্রীবিষ্ণু রূপে, শ্রীরামের উপাসকরা শ্রীরাম রূপে এবং শ্রীকৃষ্ণের উপাসকরা শ্রীকৃষ্ণ রূপে দর্শন পান। ভগবান বুঝিয়েছেন যে যদি কেউ তাকে বন্ধু মনে করে ডাকেন তবে তিনি বন্ধুর মতো আচরণ করেন। যেমন নন্দ ও যশোদার মতো পুত্র মনে করে তাকে ডাকলে তিনি পুত্রের স্নেহে আচরণ করেন। আবার যিনি রুক্মিণীর মতো স্বামী হিসেবে ডাকেন তার সঙ্গে স্বামীর মতো আচরণ করেন। এটি বোঝায় যে ভগবান ভক্তদের সঙ্গে প্রেম ও সৌহার্দ্যপূর্ণ আচরণ করেন। এর মাধ্যমে তিনি দেখাতে চান যে ঈশ্বরের কাছে আসা মানে শুধুমাত্র প্রার্থনা করা নয়, বরং সম্পর্ক তৈরি করা। পৃথিবীতে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে ঈশ্বরকে উপাসনা করেন। কেউ তাকে মাতৃরূপে কল্পনা করেন, কেউ পিতৃরূপে। এই বৈচিত্র্যের মধ্যে ঈশ্বরের প্রকৃত রূপ খুঁজে পাওয়া সম্ভব হয়। মানুষের চিন্তাভাবনা অনুযায়ী ঈশ্বর তাদের সামনে এসে হাজির হন। ভগবান বলেছেন যে সকল মানুষই তার পথ অনুসরণ করে। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, ভক্তরা যখন ঈশ্বরের কাছে যান, তখন তাদের বিশ্বাস ও আবেগই মূল বিষয় হয়ে দাঁড়ায়। ঈশ্বর তাদের সেই বিশ্বাসের প্রতি সম্মান দেখান এবং তাদের ডাকে সাড়া দেন। গীতার শিক্ষা। গীতার এই শিক্ষা আমাদের শেখায় যে ঈশ্বরের কাছে পৌঁছানোর জন্য নির্দিষ্ট কোনো পথ নেই। প্রত্যেক মানুষের নিজের বিশ্বাস ও চিন্তার ভিত্তিতে ঈশ্বরের কাছে যাওয়া উচিত। এটি আমাদের বোঝাতে সাহায্য করে যে ঈশ্বর সর্বত্র আছেন এবং তিনি আমাদের চিন্তার সাথে যুক্ত। ভগবান বলেছেন যে যারা তাকে পুত্র মনে করে ডাকেন তাদের জন্য তিনি পুত্রের মতো আচরণ করেন, আবার যিনি স্বামী হিসেবে ডাকেন তার সঙ্গে স্বামীর মতো আচরণ করেন। এই সম্পর্কগুলি গভীর এবং আন্তরিক হয়। ঈশ্বরের প্রতি প্রেম ও বিশ্বাস আপনাকে আধ্যাত্মিক উন্নতির পথে নিয়ে যায়। যখন আপনি তাকে ডাকেন এবং তাকে অনুভব করেন, তখন আপনার জীবনে নতুন আলো আসে। আপনি বুঝতে পারেন যে জীবন কেবল বাহ্যিক সফলতার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং আধ্যাত্মিক সমৃদ্ধির মধ্যেও রয়েছে। যদি সবাই নিজেদের বিশ্বাস অনুযায়ী ঈশ্বরের দিকে এগিয়ে যায় এবং একসঙ্গে মিলিত হয়ে কাজ করে, তবে সমাজের শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব হবে। এটি সকলের মধ্যে সৌহার্দ্য বাড়াবে এবং মানবতার জন্য একটি সুন্দর পরিবেশ তৈরি করবে। অতএব শ্রীকৃষ্ণ আমাদের জানিয়েছেন যে আমরা যেভাবে তাকে ডাকব, তিনি সেভাবেই আমাদের সামনে আসবেন। আপনার উচিত নিজেদের বিশ্বাস ও আবেগ নিয়ে ঈশ্বরের কাছে যাওয়া এবং তাকে সমর্পণ করা। এটি একটি সুন্দর সম্পর্ক গড়ে তোলে যা আপনার জীবনের শান্তি ও সুখ নিয়ে আসে। তাই গীতার এই শিক্ষা আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রয়োগ করা উচিত, যাতে আপনি সত্যিকারের ঈশ্বরের দর্শন লাভ করতে পারেন এবং তার সঙ্গে একটি গভীর সম্পর্ক স্থাপন করতে পারেন। তাই আপনার শুভাকাঙ্ক্ষীদের কাছে এই ভিডিওটি পৌঁছে দিতে প্রচুর পরিমাণে শেয়ার করুন। ভিডিওটি অবশ্যই লাইক করুন, কমেন্টে জানান এ ধরনের আরও অজানা তথ্য আপনারা পেতে চান কিনা। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কমেন্টে লিখুন জয় সনাতন ধর্মের জয়।